কি কি কারণে রোজাগুলো নষ্ট হয়ে যায়, ভঙ্গ হয়ে যায়, আমরা কিন্তু অনেকেই জানি না। আসুন আজকে আমরা জেনে নেই যে রমজান মাসে রোজা রাখা অবস্থায় আপনি এক নম্বর হলো রোজা অবস্থায় যে মুখ ভরে বমি করা, অন্যথা আপনি ইচ্ছাকৃতভাবে যদি আপনি বমি করেন আপনার রোজা কিন্তু নষ্ট হয়ে যাবে। অনিচ্ছাকৃতভাবে যদি আপনি বমি করেন রোজা নষ্ট হবে না। আবার অনিচ্ছাকৃতভাবে একটু বমি হইল সামান্য, ওই সামান্য ভিতরে বমির যে ভাত বা কিছু খাদ্যের অংশ এটা আপনি গিলে ফেললেন, তাহলে আপনার রোজা নষ্ট হয়ে যাবে। ভুলবশত পানাহার করে রোজা নষ্ট হয়েছে মানে মনে করে পুনরায় আবার পানাহার করলে রোজা নষ্ট হয়ে যাবে। মনে করছেন যে কিছু খেয়ে ফেললাম রোজা তো নষ্ট হয়ে গেছে বলে খেয়ে ফেলছেন, রোজা নষ্ট হয়ে গেছে, এটা মনে করে পরে যে আবার দ্বিতীয়বার আবার খানা খেয়ে নিলেন, আগে বলে খেয়েছেন রোজা নষ্ট হয়নি, যে পরে যে আবার খাইলেন তাতে রোজা নষ্ট হয়ে গেছে। ৩ নম্বর, অল্প বমি মুখে আসার পর তা গিলে ফেললে। আচ্ছা, দাঁত হতে বুট বা তদপেক্ষা বড় কোনো জিনিস বের করে গিলে ফেললে, তো দাঁতের সাথে অনেকেই বুট থাকে বা কোনো খাদ্য থাকে, এটা বুটের সম পরিমাণে একটু বেশি হয়, এটা আপনার দ্বিতীয়বার দাঁত থেকে বের করে আবার গিলে ফেললেন, তাহলে কিন্তু আপনার রোজা নষ্ট হয়ে যাবে। তার মুখের নাকের সাহায্যে কোনো নস্যি টেনে নিলে, নাকের সাহায্যে আপনি যে নাকের ড্রপ আছে, ড্রপ ঔষধ, নাকের ড্রপ যদি আপনি টেনে নেন তাহলে কিন্তু আপনার রোজা নষ্ট হয়ে যাবে। তারপর কেউ বলপূর্বক কিছু খাওয়াই দিলে, মানে এক বন্ধু আরেক বন্ধুকে মানে ঠাট্টামি করে দুষ্টামি করে জোরপূর্বক কিছু খাওয়াই দিল, তবে কিন্তু আপনার রোজা নষ্ট হয়ে যাবে। পরে গুহ্য দ্বারে মানে পায়খানা রাস্তা পিচকারি নিলে বা পায়খানা রাস্তা কিন্তু ডুস আছে ঔষধের, মানে অধিক পরিমাণে জ্বর থামার জন্যে বা কিছু ডুস আছে পায়খানা রাস্তা, ওই ডুস বা এমন কিছু ঔষধ আছে ক্রিম, পায়খানা রাস্তা ব্যবহার ওই গুহ্য দ্বারা ব্যবহার করলে, পায়খানা রাস্তা ব্যবহার করলে ওই তার অ্যাকশন পেটের ভিতরে প্রবেশ চলে যাবে, তাহলে কিন্তু রোজা নষ্ট হয়ে যাবে। এগুলো তো আমাদের বিরত থাকতে হবে। আর কোনো অখাদ্য বস্তু যেমন মাটি, কাঠ, পাথর, এমন কিছু জিনিস কিন্তু আমরা এই ম্যাচের শলা চিবানো আমাদের অভ্যাস আছে, এগুলো হঠাৎ করে যদি আমরা গিলে ফেলি তাহলে কিন্তু আমার রোজা নষ্ট হয়ে যাবে। তার মধ্যে হচ্ছে কাম উত্তেজিত হয়ে স্ত্রীকে চুম্বন করলে, যেটা আমরা যে কাম ভাব আলিঙ্গন করা, তাহলে আলিঙ্গন করলে যদি আপনি মণি বের হয়ে যা, মজি বের হয়ে যা, মজি বের হলে রোজা নষ্ট হবে না, মাকরুহ হবে, কিন্তু মণি বের হয়ে গেলে রোজা নষ্ট হয়ে যাবে। আর স্পর্শ মর্দন ইত্যাদিতে যদি অনিচ্ছা সত্ত্বেও মণি নির্গত হয়, যে মণি বের হয়ে যায় অনিচ্ছাকৃত হয়, হস্তমৈথুনের দ্বারাও হয়, স্ত্রীকে আলিঙ্গন করতে গিয়েও হয়, মানে কুকল্পনার মাধ্যমে হয়, তারপর আপনার রোজা নষ্ট হয়ে যাবে। রাত আছে মনে করে মানে প্রভাতে সেহরি খেলেন, কিন্তু আপনি মনে করছেন রাত আছে, এটা মনে করে তো আপনি সেহরি খেলেন, সেহরি খাওয়ার পরে দেখলেন যে আপনার রাত নেই, এটা তো সেহরি খাওয়ার সময় চলে গেছে, তখন কিন্তু আপনার রোজা নষ্ট হয়ে যাবে।
আর কোনো ঔষধ পেটের ক্ষতস্থানে লেগে দেওয়ার পর যদি তার তেজ পেটের ভিতরে চলে যায়, একটা গায়ের মধ্যে একটা ওষুধ ঢুকিয়ে দিলেন, ওই গায়ের মধ্যে ওষুধ দিয়ে পরে ওষুধের অ্যাকশন পেটের মধ্যে ঢুকে গেছে, আপনার কিন্তু রোজা নষ্ট হয়ে যাবে। আর সূর্য অস্ত হয়েছে, মানে সূর্য ডুবে গেছে মনে করে বেলা থাকা অবস্থায় ইফতার করলেন, আপনি মনে করছেন সূর্য ডুবে গেছে, আকাশ খারাপ, মেঘাচ্ছন্ন, অন্ধকার, আকাশ অন্ধকার, এরকম হয় কোথাও কোথাও কখনো কখনো, কিন্তু মনে করছেন যে সূর্য ডুবে গেছে, এর অন্ধকার মনে করে, আকাশ মেঘাচ্ছন্ন মনে করে আপনি তো ইফতার করে ফেলছেন, মানে ইফতার করে দেখেন তা আবার সূর্য দেখা যায় বা ইফতার এখনো সময় আছে, ওই মুহূর্তে কিন্তু আপনার রোজা কিন্তু আপনার নষ্ট হয়ে যাবে। এই সমস্ত বিষয়গুলো রোজা নষ্ট হওয়ার যে কারণ, এই সমস্ত কারণ থেকে আমাদের বিরত থাকতে হবে। দর্শক নিশ্চয়ই বুঝতে পারছেন আজকে আলোচনা থেকে যে কি কি কারণে রোজাগুলো ভঙ্গ হয়ে যায়, নষ্ট হয়ে যায়। আমরা কিতাব থেকে আশরাফ আলী থানভী চিশতি রহমতুল্লাহ আলাইহির তিনি আমলে নাজাত এই কিতাব থেকে কিন্তু নিশ্চয়ই আমি আপনাদেরকে স্পষ্ট শোনানোর জন্য আমি চেষ্টা করছি। বিষয়টি বোঝার উপর আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।